Welcome সকল ছাত্রছাত্রীকে গুরুকুল পাঠশালায় স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাস বিষয় নিয়ে। এই ইতিহাসের যে প্রশ্নগুলি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে অনুশীলন করবে সেগুলি আমরা কয়েকটি পার্টে আলোচনা করব এবং আমরা দেখে নেব যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইম্পর্টেন্ট প্রশ্ন কোন কোনগুলি হতে চলেছে। আজকের মূল ভিডিওয়ে যাওয়ার পূর্বে বলে নিই, যারা প্রথমবার এই ভিডিও দেখছো, যদি তাদের ভালো লেগে থাকে এবং তারা যদি উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে চলে যায়। এর পাশাপাশি তোমাদের বন্ধুদেরকেও এই চ্যানেলের লিঙ্ক শেয়ার করো, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হয়। তাহলে চলো আর বেশি দেরি না করে আজকের মূল ভিডিও চট করে শুরু করা যাক। তোমাদের ইতিহাসের যে অধ্যায়গুলি থেকে প্রশ্ন আসবে সেগুলি হলো ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র। এখান থেকে এমসিকিউ আসবে দুটি, এসএকিউ আসবে দুটি, 2 মার্কসের প্রশ্ন আসবে দুটি, 3 মার্কসের প্রশ্ন আসবে দুটি এবং 5 মার্কসের প্রশ্ন আসবে একটি। ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, এখান থেকে এমসিকিউ আসবে 4টি, এসএকিউ আসবে 4টি, 2 মার্কসের প্রশ্ন আসবে দুটি, 3 মার্কসের প্রশ্ন আসবে দুটি এবং 5 মার্কসের প্রশ্ন আসবে একটি। জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ, এমসিকিউ আসবে 4টি, এসএকিউ আসবে 4টি, 2 মার্কসের প্রশ্ন আসবে দুটি, 3 মার্কসের প্রশ্ন আসবে দুটি এবং 5 মার্কসের প্রশ্ন আসবে একটি। তাহলে তোমাদের টোটাল পরীক্ষা হবে 50 মার্কসে। অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাস বিষয়ের পার্ট 3 নিয়ে দেখে নেওয়া যাক। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা ইতিহাস বিষয়ের জন্য কোন কোন প্রশ্নগুলি বড় প্রশ্ন হিসাবে খুব ভালোভাবে অনুশীলন করবে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3। প্রথম প্রশ্ন, ভারতসভা কে কবে প্রতিষ্ঠা করেন? ভারতসভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? দ্বিতীয় প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের সুপারিশগুলি লেখো। 3 নম্বর প্রশ্ন, 1907 সালে সুরাট অধিবেশনের গুরুত্ব লেখো। 4 নম্বর প্রশ্ন, ইলবার্ট বিল বিতর্ক সম্পর্কে যাহা জানো লেখো। 5 নম্বর প্রশ্ন, নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে পার্থক্য লেখো। 6 নম্বর প্রশ্ন, স্যার সৈয়দ আহমেদের সংস্কারগুলির প্রধান উদ্দেশ্য কী ছিল? 7 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন? 8 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের পিছনে লর্ড কার্জনের আসল উদ্দেশ্য কী ছিল? 9 নম্বর প্রশ্ন, ক্ষুদিরাম বসু স্মরণীয় কেন?
10 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের কারণগুলি লেখো। এবং 11 নম্বর প্রশ্ন, রেলপথ নির্মাণের ফলাফলগুলি লেখো। স্তম্ভ মেলাও বাম দিকের সঙ্গে ডান দিক। দেখে নাও বাম দিকে কোন কোন অপশানগুলি রয়েছে। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা, দ্বিতীয় বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠা, তৃতীয় জমিদার সভা প্রতিষ্ঠা, চতুর্থ ভারত সভা প্রতিষ্ঠা এবং পঞ্চম ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠা। ডান দিকে সবই অপশানে রয়েছে সাল। প্রথম অপশান 1836 খ্রিস্টাব্দ, দ্বিতীয় 1838 খ্রিস্টাব্দ, তৃতীয় 1876 খ্রিস্টাব্দ, চতুর্থ 1875 খ্রিস্টাব্দ এবং পঞ্চম 1885 খ্রিস্টাব্দ। রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5। প্রথম প্রশ্ন, রাজা রামমোহন রায়ের সমাজ সংস্কার সংক্ষেপে বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? বাংলার সমাজ ব্যবস্থার উপর এর প্রভাব লেখো। তৃতীয় প্রশ্ন, সমাজ সংস্কারক হিসাবে ও স্ত্রী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। 4 নম্বর প্রশ্ন, ওয়ারেন হেস্টিংস ও কর্নওয়ালিসের বিচার বিভাগীয় সংস্কারগুলি আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, ভারতে কোম্পানি শাসন বিস্তারের প্রেক্ষিতে রেলপথ বিকাশের ইতিহাস আলোচনা করো। এবং শেষ প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে কি শুধুমাত্র সিপাহী বিদ্রোহ বলা যায়? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। নেক্সট প্রশ্ন, স্তম্ভ মেলাও বাম দিক এবং ডান দিক। বাম দিকে চারটি অপশান রয়েছে, এগুলি হলো সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, ওয়াহাবি আন্দোলন এবং চতুর্থ হচ্ছে সিপাহী বিদ্রোহ। ডান দিকে যেগুলি তোমাদের ম্যাচ করতে হবে সেগুলি হলো তিতুমির, ভৈরব, মঙ্গল পাণ্ডে এবং দিগম্বর বিশ্বাস। দু এক কথায় উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2। প্রথম প্রশ্ন, প্রজাস্বত্ব আইন কি? দ্বিতীয় প্রশ্ন, ব্রাহ্ম আন্দোলনের চারজন নেতার নাম লেখো। তৃতীয় প্রশ্ন, শেষ মুঘল সম্রাট কে ছিলেন? তাকে কোথায় নির্বাসন দেওয়া হয়? 4 নম্বর প্রশ্ন, মহল কথাটির অর্থ কী? মহলওয়ারি বন্দোবস্ত কোথায় চালু করা হয়? 5 নম্বর প্রশ্ন, সত্য শোধক সমাজ কে কোথায় কি উদ্দেশ্যে গড়ে তুলেছিলেন? অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাস বিষয়ের আলোচনা আজকে এখানেই শেষ হচ্ছে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রশ্নগুলি খুব ভালোভাবে অনুশীলন করো।